এই যে অনেকে বলে শ্বশুর ঘরে শাশুড়িদেরকে মা বলে ভাবলেই তো হয়, নিজের মায়েদের মতন দেখলেই তো হয়। তা বলে আমি বিয়ের আগে দশটা পর্যন্ত ঘুমাইতাম, যখন যেটা খেতে ইচ্ছা করতো আমার মা টুক করে বানিয়ে দিত, নিজের কাপড়টাও কোনোদিনও ধুতাম নি, কাজ করতে ইচ্ছা করলে করতাম, নাহলে আমার মাই সব করে দিত। তা বলি সেগুলো শাশুড়িরা করে দিবে নাকি? হ্যাঁ, তখন তোমরা বলবে না এগুলো তো শ্বশুর ঘরে করতেই হবে। আ তার মানে তোমরা বলতে চাইছো যে শ্বশুর ঘরে ঘরের বউয়ের মতনই থাকো, কিন্তু শাশুড়ি যখন কথা শোনাইবে তখন নিজের মা ভেবে সব হজম করে নাও। এইটা কি ধরনের জিনিস? মা শাশুড়ির মধ্যে তফাৎটা কোথায় বলুন তো? মা সব সময় বলবে যে আমি শ্বশুর ঘরে যে কষ্টগুলো সহ্য করেছি সেইটা যাতে আমার মেয়ে কোনো দিনও না পায়। আর শাশুড়ি বলবে আয় এবারে ঘরে বউ হয়ে এসছো, এবারে বোঝো শ্বশুর ঘরের কত জ্বালা, আমিও কম সহ্য করি নাই, তুমি একটু সহ্য করে দেখো কত মজা লাগে। হ্যাঁ, এই ভাবনাটা যবে চেঞ্জ হবে তবে আর শাশুড়ি বৌমার দ্বন্দ্ব থাকবে নাই। শাশুড়িরাও যদি মায়ের মমতা ভরা মনটা দেখায় তাহলে কোনো বউই আর শাশুড়িকে শাশুড়ি বলে ভাববে না, সবাই মাই ভাববে। কারণ একটা মেয়েকে বিয়ের পরে শ্বশুর ঘরে আসার পর থেকে তাকে প্রতি পদে পদে মনে করিয়ে দেওয়া হয় যে তোমার এটা শ্বশুর বাড়ি, নিজের বাড়ি নয়।
शाबाश बेटा, बहुत बढ़िया।